সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে রবিবার। আপনাদেরকে একদম প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ব্রিডের ছোট ছোট বাছুরগুলো দেখাবো। অল্প কথা শেষ করবো আজকের প্রতিবেদন। দেখা হবে আমাদের সকলের পরিচিত আনারুল ভাইয়ের সাথে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছে
একটু টেনশনে নাকি?
না, কিসের টেনশন?
গরু আজকে বেশি নিয়ে আসছেন, 10টা আছে।
10টা আছে। হ্যাঁ, একটা দিন ভাই।
আচ্ছা আচ্ছা, বিক্রি করলেন নাকি? একটা একটা দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখি, লাস্টে আমরা বিক্রি করাটাও দেখবো।
আচ্ছা,
এইগুলা সবচেয়ে বড় আজকের।
এইটা বড়,
আচ্ছা আচ্ছা, কি জাতের এগুলা?
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ, বয়স এটা 14 হবে ভাই।
মোটামুটি বয়স 14 মাস বয়স হবে।
হ্যাঁ, এটা 14 হবে।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন আজকের বাজারে?
এটা চাইলে 75 ভাই,
চাইলে 75, 60 ভেঙে কত
60 ভেঙে হবে না ভাই,
কত হবে?
69 পড়বে।
এক কম 70 পড়বে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা? এটা কি জোড়া?
এটা সাইওয়াল
শাহিওয়াল আগে থেকে ছোট মনে হচ্ছে একটু,
না, ছোট না, দেখেন যে ভাঙা গরু।
ভাঙা বেশি।
হ্যাঁ,
দর্শক, ভাঙা গরু কেন হয়, কোন জায়গার গরু ভাঙা, এটা আপনারা বুঝে নেবেন, আমরা বলবো না। এগুলো চামড়া অনেক ঢিলা আছে। বয়সটা মোটামুটি ওইরকমই নাকি?
না, এটা 11 হবে।
11 মাস।
হ্যাঁ, দেখেন লাভই দেখেন একবার কি লবণ।
কত চাচ্ছেন? কত এটা
এটা চা আছে 69,
চাচ্ছেন? 69। আর বিক্রি করবেন কত?
67 হলে দেবো।
67 হলে দিবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা সরিয়ে ফেলেন।
ভাই ক্রেতার সাথে তো দাম দর করা যাবে না বেশি, যত দাম দর করবেন তত ক্রেতা বিরক্ত হবে।
না না, বেশি দাম দর করা যাবে না। আর আজকে রবিবার হাট, বিরক্ত হবে। জি, এটারও নাভি কম্বল বেশ ভালো।
সাইওয়াল দেখেন,
এটা শাহিওয়াল।
সাইওয়াল
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত। এই গরুটার মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটা 14 হবে ভাই।
14 মাস।
14 হবে। দেখেন আর বডি এখান দেখেন, আর স্টকার দেখেন একবারে দেখেন মাঞ্জা কি দেখেন কি,
আচ্ছা, এটার স্ট্রাকচার বেশি ভালো, মাজাগুলো বেশ মোটা, পাগুলো মোটা। এটার মোটামুটি কয় মাস হবে?
এটা 14 হবে ভাই।
14 মাস।
হ্যাঁ ভাই, এটা দাম তো আছে 75 ভাই।
দাম 75 চাচ্ছেন, কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, 70 হলে দেবো ভাই।
এটা 70 হলে দিবেন। আচ্ছা, ভালো সাইজ শেপের গরু।
দেখেন ওটা সাইওয়াল দেখেন, একবার ডবল কম্বল লাভে।
এটা আরো একটা ভালো সাইজের গরু, ডাবল নাভি কম্বল।
হ্যাঁ, এটা 10 প্লাস হবে।
বয়স কেমন এটার? 10 মাস প্লাস হবে। আচ্ছা, 10 মাস প্লাস, শাহিওয়াল জাত।
ছোট জায়গা তো গরু মেলা গেলে হয়েছে, ছোট জায়গা দেখেন না।
বেশি গরু হয়ে গেছে, এটাই বললাম। এটার মোটামুটি কেমন কি মানে বয়স হবে?
এটা 10 হবে ভাই।
10 মাস। দাম কেমন?
এটা দাম চাচ্ছি ভাই 68,
68,000 চাচ্ছেন। সুযোগ সুবিধা 66,000 হলে দিয়ে দিবেন।
66 হলে দিব। হ্যাঁ, সুযোগ তো দিব, ক্রেতার কাছে সুযোগ না দিলে ওরা আসবে।
আচ্ছা, আসবে না। এটা কি যাদের?
ওটাও সাইওয়াল ভাই, আমার কাছে সাইওয়াল বেশি ভয় থাকে।
শাহিওয়াল।
হ্যাঁ, ডবল লাভে।
নাভি কম্বল আছে। এটার কেমন বয়স হয়েছে?
এটা 11 প্লাস হবে।
11 মাস প্লাস।
হ্যাঁ,
এটা 5 নম্বর গরু। এটা দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 69, 65 হলে দেবো, দিয়ে দেবো।
এক কম 70, 65,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার 5টা করে দেখলাম আমরা নাকি?
আচ্ছা, এটা দেখেন সাইওয়াল ডবল কম্বল লাভে, দেখেন লাভে কি দেখেন ভাই, জায়গা ছোট দেখাই দেবো কি করে দেখাবো না।
6 নম্বরটা দেখি। ডাবল নাভি কম্বল, দেখানো যাচ্ছে না। এটার বয়স কেমন?
এটা 12 প্লাস হবে
12 মাস প্লাস। আজকের কালেকশনের 6 নম্বর গরু।
ভাই।
কত দাম চাচ্ছিলেন?
ঠিক করেন ভাই, ঠিক করেন।
কত এটা?
ওটা চাচ্ছে 72,
72। বেচা কেনা হবে
69 হলে দেবো।
এক কম 70 হলে দিবেন। এটা কত বিক্রি করলেন?
এটা ভাই 69 দিয়ে দিলাম।
এটা 69 বিক্রি করেছেন।
জি
দর্শক, এই 7 নম্বর গরুটা অলরেডি সোল্ড আউট, এটা বিক্রি হয়ে গেছে।
এখন দেখেন দেখেন ডবল।
ডাবল নাভি কম্বল রয়েছে।
হ্যাঁ
এটা বিক্রি হলে এক্ষুনি 69,000-এ একজন ক্রেতা নিয়ে নিয়েছেন। এখন লেখাবেন নাকি?
কোন লেখা আছে?
লেখানোর খরচ কত?
লেখানো খরচ বর্তমান 200
আপনার 200, আর যে কিনবে তার 500।
500।
তাহলে আপনারটা আপনি দিবেন,
না আমারটা আমি দেবো
যে কিনলো সে 500 দিবে, মোটে 700 খরচ।
700।
আচ্ছা, 8 নাম্বারটা দেখেন, এটা কি যাদের?
এটা একটা গির ভাই, ভাঙ্গা গির দেখেন,
গির, ভাঙা গির। নাভি দেখান, এই যে নাভি। বয়স কেমন এটার?
এটা 11 প্লাস হবে।
11 মাস প্লাস। দাম
দাম চা আছে এটা ভাই 71,
71 চাচ্ছেন, কত হলে দিবেন?
67 দেবো।
67 হলে দিবেন। এটা কি জাত?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
এটা 12 প্লাস হবে।
12 মাস প্লাস।
আর মাথাটা দেখা দেন, আর টাকা দেখা দেন।
মাথা টাথা ভালো নাকি?
হ্যাঁ দেখেন, আর ন্যান্স খান দেখেন কত মোটা।
চাচ্ছেন কত এটা?
এটা চা আছে 68, 65 হলে দিব।
68। 65 হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ এটা সাইওয়াল,
শেষ গরু এটা। এটা কি জাতের? শাহিওয়াল জাত। কেমন বয়স?
এটা 10 হবে।
10 মাস। দাম কেমন?
এটা দাম চাচ্ছে 65, 62 হলে দিব।
65। 62 হলে দিয়ে দেবেন।
আর লাটে কোনো ভাই যদি লাই এখন 9টা হয়েছে।
লটে 9টা হচ্ছে নাকি? একটা তো বাদ হয়ে, এইটা বাদ দর্শক, 7 নম্বরটা বাদ। এই গরুটা বিক্রি হয়ে গেছে, এই যে এটা দেখেন। তা বাদ বাকি মোট
বা চান্দিতে দেখেন, চান্দির চিত আছে, এটা বিক্রি হয়েছে। তারপর
9টা। আচ্ছা আচ্ছা, এই 9টা কত করে দেবেন বলেন?
এই 9টা বেশি দাম আদান করবো না ভাই, 65.5 করে দিয়ে দেবো।
হ্যাঁ, 60 করে দিয়ে দেন, হবে পরে 65,500 নাকি?
পরে দেখা করেন ভাই আপনি। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার নাম্বার থাকবে স্ক্রিনে, যারা নিতে আগ্রহী কথা বলবে আপনার সাথে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।